Hello everyone, welcome back to my channel MALA's Food Magic. আজ আমি বানাবো লাউয়ের কোপ্তাকারি। তাহলে চলুন বানাতে শুরু করি লাউয়ের কোপ্তাকারি। লাউয়ের কোপ্তাকারির জন্য এখানে আমি একটা ছোট লাউ এটা দিয়ে ঘষে নিয়েছি, অথবা ছুরি দিয়ে কুচিয়ে নিলেও হবে, খুব সরু করে। এর মধ্যে এবার দিয়ে দেবো, এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়েছি, নিয়েছি 1 চামচ রসুন কুড়োনো, 1 চামচ আদা কুড়োনো আর 2 টেবিল চামচ ধনে পাতা কুচি। আদা রসুন বাটাও দেওয়া যায়, আমি কুচোনো দিয়েছি। তো এগুলো দিয়ে দেবো লাউয়ের মধ্যে, দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। এবার দেবো কিছু মশলা। এখানে আমি দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য হিং। কেউ যদি পেঁয়াজ রসুন না খায় তো সে পেঁয়াজ রসুনটা না দিতেও পারে। এবার দিয়ে দেবো এটা বাইন্ডিংয়ের জন্য কর্নফ্লাওয়ার 2 টেবিল চামচ। কর্নফ্লাওয়ারের বদলে আটা, ময়দা, বেসন, সুজি সব কিছুই দেওয়া যায়। আর দিয়ে দেবো 2 টেবিল চামচ চালের গুঁড়ো। এখানে লাউটা আমি যখন ঘষে নিয়েছি তারপরে হাত দিয়ে চিপে চিপে জলটা কিছুটা বার করে দিয়েছি। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো ভালোভাবে আমি মেখে নেব। এটা ভালোভাবে মেখে নেব। যদি প্রয়োজন হয় তাহলে আর একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দেওয়া যেতে পারে। এটা আমি ভালোভাবে মেখে নিয়েছি চটকে। এবার এটা থেকে বড়া বানিয়ে ভেজে নেব। গ্যাসের ওপর কড়াই বসিয়েছি, দিয়েছি তেল। এখানে যে কোনো তেল দেওয়া যায়, আমি এখানে সাদা তেল দিয়েছি। এবার কোপ্তাগুলো বানিয়ে ভেজে নেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি কোপ্তাগুলো একে একে ভেজে নেব। এই যে এখানে বানিয়ে নিয়েছি কোপ্তার শেপ। তেল কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। মিডিয়াম টু লো আঁচে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। আঁচ বেশি কমালে তেল টেনে নেবে, আর আঁচ বেশি যদি বাড়িয়ে দেওয়া হয় তাহলে কোপ্তাগুলো পুড়ে যাবে, ওপরটা হয়ে যাবে কিন্তু ভিতরটা কাঁচা থাকবে। তাই মিডিয়াম টু লো আঁচে কোপ্তাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেব। কোপ্তাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব এবার। কোপ্তা ভাজার পর কিছুটা তেল আমি তুলে নিয়েছি। এর মধ্যে এবার দিয়ে দেবো ফোড়নের জন্য এখানে দুটো এলাচ, এটা আমি ফাটিয়ে নিয়েছি, কয়েকটা গোলমরিচ, একটা শুকনো লঙ্কা, দু টুকরো দারচিনি, এখানে দুটো লবঙ্গ, এগুলো ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দেবো একটা তেজপাতা, আর দিয়ে দেবো গোটা জিরে। একটু নাড়িয়ে নেব। ফোড়ন হয়ে গেছে। গ্রেভির জন্য এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে একে একে দিয়ে দেবো মশলা। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা ছোট টমেটো কুচিয়ে রেখেছি এটা আমি, এটাও ভেজে নেব। টমেটোটাও ভাজা হয়ে গেছে। দিয়ে দেবো একটু জল। এরপর দিয়ে দেবো এর মধ্যে একে একে মশলা। দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, আর দিয়ে দেবো 1 চামচ কারি মশলা, এর বদলে গরম মশলাও দেওয়া যায়। দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কেউ চাইলে ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারে। দিয়ে দেবো সামান্য কাসুরি মেথি। আর দিয়ে দেবো এখানে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম সেটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব।
দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু আমরা কোপ্তাতেও লবণ দিয়েছি, তাই এখানে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। মশলা ভালোভাবে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষে এসছে, এই যে ওপরে তেল ভেসে উঠেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটু জল। অপেক্ষা করব জল ফুটে আসা পর্যন্ত। ঝোল ফুটে গেছে, দিয়ে দেবো ভেজে রাখা কোপ্তাগুলো। এরপর দিয়ে দিলাম ভেজে ভেজে রাখা কোপ্তাগুলো। একটু নাড়িয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেবো সামান্য গরম মশলা আর দিয়ে দেবো ঘি। আর একবার নাড়িয়ে নেব। গ্যাস করে দেবো অফ, কারণ এরপর যদি ঝোলের সাথে ফোটানো হয় তাহলে কোপ্তাগুলো গলে যাবে। এরপর এর মধ্যে ছড়িয়ে দেবো কিছু ধনে পাতা আর দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তৈরি হয়ে গেল আমার লাউয়ের কোপ্তা কারি।